হুম।
সেদিন বলছে কি হলো, যখন আজ আমরা একটা কনফার্ম করতে যাচ্ছি তখন একটা উলা আছে কিছু আছে, ওলা যখন কনফার্ম করলি তখন ওদের একটা বড় বড় এখন লেকচার ইউটিউবের পর্দায় এসছে, মানে হিরো হওয়ার জন্য কারা বুড়ানছে, কিন্তু ও বুড়াইনি, মানে ও হিরো হওয়ার চেষ্টায় আছে।
হ্যাঁ। আচ্ছা। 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 আচ্ছা।
তো ওই হিরো ওই রসিক মাহাতোর মতন হিরো আর গোবর্ধন মাস্টার আর এই ইয়ার এই হরি মাহাতোর মতন আর মিঠু সিংহের মতন হিরো হতে গেলে আরো পাঁচজন মানে ইয়া করতে হবে।
হুম। হুম।
তপস্যা মুরগা লড়াই হয়, মুরগাটা যদি মরিয়ে যায় তাও যদি কেউ দেখাতে বলে কমিটি বা ওই পাশের যারা থাকে তার পাশে, তাও যাই বেচারি কাজ কাতে দেখায় মরিয়েছে তখন উঠাই না।
হুম। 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 হুম।
সন্তোষ মাহাতো কাড়াটা বাঁধিয়ে রেখেছিল আসরটাই, বলছে একটুকু দেখা, একটুকু দেখার পরে যদি কাড়া আমার বলছে উল্টা দিয়ে মুড় ঘুরান নেই, আমি প্রায় দু লাখ ছাপ্পান্ন দিয়ে দিব।
হুম। হুম। হুম।
হ্যাঁ, দু লাখ ছাপ্পান্ন টাকা আছে হ্যাঁ, কমিটির কথা তো মানতে হবে।
হুম বলেছে না, বহুত বড় ব্যাপার বটে। আপনার sonadugri শত্রুঘ্ন মাহাতোর কাড়ার কিন্তু জোড়া কনফার্ম হয়ে গেছে আপনার, যেটা হচ্ছে মিসিরডি সন্তোষ মাহাতো মহাশয়। তো সেই উনারই আপনার উত্তম বাবু, তো উত্তম বাবুর কাছ থেকে আজকে আমরা কিছু বক্তব্য তুলে ধরবো যে উনাদের কাড়া কিরকম আছে সেই সম্বন্ধে নিয়ে। তো নমস্কার।
নমস্কার, জোহার, ধন্যবাদ। বলুন।
আচ্ছা, তো আপনাদের কাড়া এখন কিরকম আছে, কেমন খেলা দেখাবে ভাবছেন তাই?
কাড়া ভালো আছে খেলা, ওই সন্তোষ মাহাতোর ওইখানে খেলাটা ভালোই দেখাবে, টু টোয়েন্টি তো খেলার মতন হবে, মানে এক ওভারে পঁচিশ রানের দরকার হবে, ওই রকম খেলাটা হবে, রিসারিসি জমজমাট লড়াই হবে কথা।
হুম। আচ্ছা, ফাইনাল খেলা বলতে এরকম পুরা রেশারেশি জমজমাটি লড়াই হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে বিরাট ব্যাপার আছে কি, আকর্ষণীয় ব্যাপার, পুরা রেশারেশির খেলা চলবে কি?
বিরাট ব্যাপার, হ্যাঁ আকর্ষণীয় ব্যাপার হবে। হ্যাঁ খেলা, হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের কাড়া তাহলে প্রাইজ কি সব বলেছে?
প্রায় ওই আমরাকে যেটা জেলা কমিটির নির্ধারণ আছে লাগলে একান্ন হাজার দেবে।
হুম। আচ্ছা, লেগলে একান্ন হাজার টাকা।
হুম হুম হুম।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের ইউটিউবের পর্দায় মানে আমি দেখছি কিছু মানে মহান রসিক, মানে নাম বলা যাবে না, মহান রসিক, মানে মহান রসিক এই জন্যই বলা আছে, তার কিছু গুণাবলীর জন্য ওনাকে মহান রসিক বলা আছে।
হ্যাঁ। হুম। হুম। হুম।
হ্যাঁ, উনি বলছে বারবার আমাকে শত্রুঘ্ন মাহাতো টার্গেট করছে, আমার কাছ কারা লাগছে নাই।
হুম। হুম।
হ্যাঁ, কিন্তু উনিই মানে প্রথম আমরাকে ফোনের দ্বারা যে হুমকিটা দিয়েছিল, কেন দু হাজার উনিশ সালে যখন আদিত্য মাহাতো কুয়ানি, সেই সময় যখন আমাদের কাড়াটা হার মানি গেল, তখন আমাদের বাগান দিয়ে কাড়াটা মানে বড় ছিল, এই আমাদের শত্রুঘ্নের কাড়াটা একুশ হাজার প্রায় ছিল।
হুম। কিসের রকম? হুম। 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 উনার কাড়াটা? আচ্ছা। হুম।
তখন ও ফোন করে বললো কি মহান রসিকে, বলছে আমি পানু সিং বলছি, লাগাবে আমাদের সঙ্গে?
হুম। হুম।
তখন আমি বলি হ্যাঁ লাগা হবে। তখন আমি আমাদের চারজনকে পাঠানছিলি, এখনো প্রমাণ আছে, বিভীষণ মাহাতো, বরুণ মাহাতো, সুদর্শন মাহাতো আর গম্ভীর কোচার দুজন।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হুম।
রাইতে যাই ওনার ঘরকে যাই, ওই মহান রসিকের ব্যক্তির ঘর, আর ওই ঘরে যাই বলা হয়, তখন ও বললো একটা বাহানা দিল কি, বলছে আমার ভাগ্নিয়ার বিয়া ঘর বটে, পরে লাগাবো।
হুম। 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 আচ্ছা।
তাহলে ওই এই প্রথম আমরাকে মোবাইলের দ্বারা যে ধমকিটা দিয়েছিল, সেই লাগাবো বলে।
হুমকিটা। আচ্ছা আচ্ছা, লাগাবো বলে। হ্যাঁ।
হ্যাঁ, দু হাজার উনিশ সালের ঘটনা।
আচ্ছা।
তারপরে আপনার উনি তো মহান রসিক, দু হাজার উনিশ বানেশ্বর মাহাতোর সঙ্গে লাগাইলো।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, বানেশ্বর মাহাতোর লাগায় কারা যখন উনার আসরে নিয়ে গেল, ওই খেতে খেতে দেখছি না ফিতা মেলা আছে, ফিতা ফিতা জল দিয়া ঢুকা আছে, জল ওই খেতটায় পাটান দিয়া।
হ্যাঁ। হুম। সেটা ও মানে পাটান দিয়া।
বানেশ্বরে ভাই রামেশ্বরে বলছে আমি ভাই এটা কাড়া লাগাবো নাই, মানে দর্শক তো পুরা হয়ে গেল।
হুম। হুম।
দর্শক হয়ে যাওয়ার ফলে তখন বিভিন্ন রকম মাইনের লোক থাকে তো, তখন তখন অনেক লোক অনেক বানেশ্বর বাবুকে বললো, তো বানেশ্বর বাবু তো সেই রকম রসিক, ওরে বলছে কারাটাই মরবে কেন রে, লাগা মানে সত্য যাবে না কারাটাই যাবে বলছে।
হুম। অবশ্যই থাকে, অনেক রকম। হুম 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 হুম
কথা লাগান দিল, লাগার পরে ওদের পুরা বাঘ বিতণ্ডা হয়ে গেল ওই মহান রসিকের সঙ্গেই।
না আচ্ছা, কেন, কি কি কারণ?
তারপরে হয়ে গেল আমার ওই যে মানে মাঠের নিয়ে কারার মানে ব্যক্তিটা কেমন তাহলে ধরুন।
আচ্ছা।
তারপরে নয়ন মাহাতো ঠিকরি মাহাতোর কাড়া লাগলো সরকারিয়া, এটা লড়াই হয়ে গেল।
হুম হুম
লড়াই হওয়ার পরে পুরা বাঘ বিতণ্ডা হয়ে গেল।
আচ্ছা।
তারপরে চলে গেল গৌতম কুমার, গৌতম কুমারের সঙ্গে হয়ে গেল লড়াই হওয়ার পরে ওই মহান রসিকের সঙ্গে গৌতম কুমারের বাঘ বিতণ্ডা হয়ে গেল।
হুম হুম
তারপরে হয়ে গেল আমাদের মিসিরডি সন্তোষ মাহাতোর সঙ্গে, সন্তোষ মাহাতোর সঙ্গে লড়াই হলো।
হ্যাঁ হুম
লড়াই পরে ওদের দুজনে কম বেশি বাঘ বিতণ্ডা হয়ে গেল। তারপরে লাস্টে হইলো বংশীবাবুর সঙ্গে, বংশীবাবুর সঙ্গে লড়াই হইলো।
হ্যাঁ
বংশীবাবু যখন লাগাবো বন্ধুত্বের বিশাল খাতির, বলছে আমরা বিশাল বন্ধুত্ব।
হ্যাঁ বিশাল। হুম
ওই দিক থেকে মহান রসিকে বলছে কি আমি খেতে লাগাবো নাই।
হুম
সেই বংশীবাবু বংশীবাবু ঠিক আছে খেতে কোথায় লাগাবো আমি মাঠে দেখবো। বেচারি মাঠ করলে অনেক দূর থেকে মিসিরডির দিকে যায়, মানহাড়ার ওইদিকে সাইডে মাঠে মাঠ
হুম হুম মানে মানহাড়া গ্রামের ওটা ধরা চলে, মানহাড়া কুমারগাড়ার পাশে।
ধরা চলে। হম কুমার মহারসিকে যখন বললো যে আমি আগে খেত দেখে গেল, মা বলছে খেতে খেতে লাগাবো না।
হ্যাঁ, ক্ষেত দেখান
সেই মহারসিক যাই ওই মাঠে লাগাইলো, মাঠে লাগায় যখন পরাজয় হয়ে গেল খেতে হয়তো মহারসিক বলছে আমি খেতে লাগাবো না, তো ওই মহারসিকের কথা রাখতে হবে না।
কেন ক্ষেত্রে লাগালেন? আচ্ছা। হুম হুম
হ্যাঁ, আর ও ও তখন তারপর লাগাইলো কোথায়, ওই মাঠে লাগাইলো।
হুম হুম
মাঠে লাগাই বংশীবাবুর কাড়াই সিং ভাঙে জিতলো।
হুম হুম
হ্যাঁ, জিতার পরে আরো ওদের দেখবে ইউটিউবে দেখবেন, ইউটিউবে ওদের ঘুরে বাঘ বিতরণটা শুরু হয়ে গেল।
হুম হুম হয়েছে হয়েছে।
হ্যাঁ, আর এই একান্ন হাজার টাকা লিব কথাটা প্রথম ওই মহান রসিকে বলেছে।
হুম হুম
এই যে আজ আমরা যে কুসুমতলায় আছি, টকরে মোড় কুসুমতলায় বাগান নিয়ে সেদিন লড়াই থাকে, এই কাড়া লড়াই বাগান নিয়ে ওই সন্তোষ মাহাতো আর ওই প্রাণকৃষ্ণ বাবুর এইখানে এসে কনফার্ম ইয়াটা হয় ইউটিউবটা।
হুম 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 আচ্ছা।
তার আগে ওদের কথাবার্তা হয়, সন্তোষ ইয়া সন্তোষ বাবু আইলো, প্রাণ প্রাণকৃষ্ণ বাবু আইলো, ওর সঙ্গে আইলো।
হুম হুম হুম
তাহলে বলুন, বলছে হ্যাঁ আমি লাগাবো আমি লাগাবো।
হুম
তাহলে তখন ইয়া প্রাণকৃষ্ণ বাবু বলছে কি, বলছে আমাকে এই দু লাখ ছাপ্পান্ন লাগবে আর লাগলে একান্ন লাগবে।
হুম হ্যাঁ। আচ্ছা, কে বলছে ওটা?
ওটা প্রাণকৃষ্ণ বাবু মানে মহান রসিক, হ্যাঁ নাম বল, হ্যাঁ মহান রসিক, মহান রসিক ওকে আমার নাম ধরতে যেহেতু বারণ করেছে ওই ওকে ওই জন্য ওই মহান রসিক আমার নাম করতে পারে, যেহেতু আমি বয়স হওয়ার ছোট আমার নাম করতে পারে, কিন্তু মহান রসিকের নাম তখনও বলছে কি দু লাখ ছাপ্পান্ন আর লেগলে একান্ন।
প্রাণকৃষ্ণ বাবু বলছে। আচ্ছা, মানে এই প্রাইস ধরে নাই, উনি বলছে যে কত টাকা লাগবে না? হ্যাঁ, কে তো আপনাকে আপনাকে তো সব সময় নাম করে বলে। হ্যাঁ। হুম
সন্তোষ ভাই বলছে না আমি যেটা দেড় লাখ দিই, দেখো বললেই তো লাগবে, দেড় লাখে দিব আর লেগলে বলছে একান্ন দিব।
হ্যাঁ, সে তো বটে। হুম হুম
তাহলে বলছে কত আছে, দু লাখ দু হাজার টাকার।
হুম
না তাহলে বলছে আমি তো ওই মহান রসিক বলছে আমি তো ঘরে বুঝি, এইখান থেকে আমার টাঙ্কার ওই বিলাতে বাড়ি পর্যন্ত গেল, ফোন করলো মহান রসিকে, না এসে বলছে কি আমার ভাই মানছে নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই করে করে তো সন্তোষ ভাই বলছে ঠিক আছে, যখন মানছে নাই তাহলে বলছে যা, বলছে দু লাখ দিয়ে দেবো।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা
হ্যাঁ, আর বলছে লেগলে তাহলে বলছে বলছে আনলে আমি কুড়ি হাজার দেবো। সন্তোষ মাহাতো বলছে, বলছে আমি সেই লেভেলের রসিক না, আমি বড় রসিক না, আমি সুনামধন্য রসিক না, আমি ওইটাই যাবো নাই।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বলছে না আমাকে ঘরে আরো বুঝতে হবে, আরো চলে গেল বুঝতে।
আচ্ছা।
যাই আছে বলছে না আমার আছে নাই, বলছে আমার ভাই মানছে নাই আমাকে লাগতো।
আচ্ছা, মানে দু লাখ বাইশও হচ্ছে না। হুম
তখন ওটা ওই মহান রসিক একটা কথা বললো, বলছে ভূদেব মাহাতো দু লাখ পঞ্চান্ন করেছে, আপনাকে যদি আমার সঙ্গে কাড়া লাগাতে হয়, যেহেতু আমি সেই লেভেলের রসিক, মহান রসিক, তাহলে বলছে আমাকে দু লাখ ছাপ্পান্ন লাগবে।
হুম। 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 হুম।
হ্যাঁ, এক হলেও বেশি।
মানে এক হলো বেশি।
ওই কথাটা ওই মহান রসিকই বলেছে, এইখানে এই সাক্ষী আছে, আপনি ইউটিউবে আরো যারা ছিল ওরাকে জিজ্ঞাসা করবেন এই কুসুমতলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তখন সন্তোষ ভাই বললো, বলছে আমার আছে, তাহলে বলছে হ্যাঁ যা দু লাখ ছাপ্পান্নই দিব।
হ্যাঁ।
তবে লেগলে বলছে আনলে বলছে ওই কুড়িটা বলছে ওইটা আবার তিরিশ দিব, ওইটা এই তিরিশ বলেছিল তাই আনাটা।
হুম। হ্যাঁ, আনাটা। হ্যাঁ।
তখন বলছে, তখন ও বলছে সন্তোষ ভাই না, বলছে আমি পঁচিশ দিব, পঁচিশে ওদের ইয়াটা কনফার্ম হলো।
আচ্ছা,
তাহলে আনার জন্য, তাহলে আনলে যে লেগলে বা আনার জন্য কথাটা কে প্রথম বলেছে?
আনার জন্য।
ওই মহান রসিক বলেছে, যেহেতু ওরা সুনামধন্য কারা, হ্যাঁ, আর ওই নাম হালে যেটা ওটা ওই শুরু করেছে প্রথম।
আচ্ছা, আর না ভালোই যেটা। আচ্ছা।
আর এই আমরা আজ পর্যন্ত আমাদের শত্রুঘ্ন কাকাই তেইশটা কারার সঙ্গে লাগাচ্ছে, তেইশটা কারা।
হুম। হুম।
আদিত্য মাহাতো কুয়ানি ওর কাছে পরাজিত, লড়াটি হেমন্ত মাহাতোর কাছে পরাজিত, সিন্দ্রি এই ইয়া কি বলে বিছড়ি সন্তোষ মাহাতো ওর সঙ্গে আমরা লাগালি, আরো লাগালি মানে এই যে বংশীবাবু বংশী মাহাতোর সঙ্গে টকরিয়ে লাগালি।
হুম। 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 হুম।
হ্যাঁ, আমরা তেইশটা জায়গায় লাগাচ্ছি, কোনো আমাদের লাগার কারা লাগার পরে আমাদের কোনো বাক বিতণ্ডা কম বেশি জড়িত হয়েছে না, গরম হয়নি।
হুম। হুম। না না না, ইউটিউবে পর্দা গরম হয় না। হুম।
আর উনি যথায় যথায় কারা লাগাচ্ছে, লাগার পরে উনার একটা বাক বিতণ্ডা একটু কম বেশি সবাই সাথে হয়েছে।
হুম।
তাহলে বলুন কে আজ এক নম্বর না দু নম্বর, আর কার কার কেমন ইয়া মানে ইয়া ব্যক্তিত্বটা আগে বুঝুন, ওই মহান ব্যক্তিত্বটা কে কে মহান ব্যক্তি। হ্যাঁ, আরো কি আমরা ধরুন ওয়ার ঘর তো আমরা লাগাবো বলেই গেছিলি, আমাদের গাড়ি ভাড়া আঠারোশো আর পনেরোশো তেত্রিশশো, আমরা যাই না, আমি আমরা নাস্তা খেতে মানি নাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, গেছিলাম। হুম। হুম। হুম।
উনি বলছে কি নাস্তাটা খান, তাহলে নাস্তাটা খাই।
হুম।
আর নাস্তাটা একটা ব্যক্তি যদি কাউকে খাওয়ায়, খাওয়ার পরে যদি ওটা বলে বলে, তাহলে ওটা উনি কেমন ব্যক্তি আপনারা বিচার করুন।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, সেটা আপনার অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
কমেন্ট বক্সে জানাবেন যে হ্যাঁ ও তো হ্যাঁ খাওয়ার পরে ধরুন ও খাওয়ার পরে বলছে আমরা নাস্তা খান চলে গেল, তাহলে আমাকে ভয়, আমাকে বলছে কি ভয় করে।
তা হয়তো উত্তম বাবুর দোষ থাকলে উত্তম বাবুকে বলবে, কিন্তু ওনার হুম। হুম।
আরে ভাই ভয় করি নাই, আমার বলার কাছে কত কিলো, আমরা তো বলার কাছে বলেই দিলি যে আমরা খেতে লাগাবো নাই, আমরা লাগাবো মাঠে লাগাবো।
হুম। হুম। হুম।
আপনাকে মাঠ দেখতে বললি, আপনার মাঠ দেখুন ওইখানে সুবোধ মাহাতো থাকে আর বিনয় কৃষ্ণ মাহাতো থাকে, ওই দুই রাসবিহারী থাকে, তিনজন সাক্ষী আছে।
হুম। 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 আর রাসবিহারী বাবু। হুম।
আমি ঠিক কথাটা বলিয়েছি, আমি বলি মাঠ দেখুন আমরা খেতে লাগাবার আমাদের ইচ্ছা নাই, আর এখনো আমরা ভয়ে নাই।
হুম। হুম।
ওনাকে ওই মহান রসিককে বলছি যত জেলা কমিটির মাঠ আছে ও দশ দিন পাঁচ দিন মাঠে লাগাবো, তবে খেতে লাগাবো নাই।
হুম। হুম। হুম হুম
দশ বারো দিন ওই মহান ব্যক্তি রসিকলের কাছে মাঠে ঘরে লেগে রাখুক, আমরা ফ্রি কাড়া লাগাবো, ফ্রি লাগাবো, প্রাইজের দরকার নাই।
হুম ফ্রি
ওই মহান ব্যক্তি বলছি, মানে আমরা ফ্রি লাগান দিব।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার আপনারা যে ফ্রি লাগাবেন, তো এই ধারে যে জোড়া কনফার্ম হয়ে আছে?
আর জোড়া কনফার্ম হওয়ার উপরে হাত জিত যা দেবো, এখানে যা হাত জিতের পরে লাগাবো,
আচ্ছা, মানে এই মিশি দিয়ে হওয়ার পরে লাগাবেন?
লাগাবেন। হ্যাঁ, আর যদি অত হোক বোকায় ওই জেলা কমিটি কোথায় বলবে ওই মাঠ বলে মাঠে লাগাবো আমরা।
আচ্ছা আচ্ছা। হুম
আমি তো সেদিনই বলে এসেছি ওই কথাটা, আপনি সাক্ষী ছিলেন, হ্যাঁ সবাই সাক্ষী ছিল, ইউটিউবে সাক্ষী আছে, যা হ্যাঁ মাঠ দেখছি।
হ্যাঁ, ওটা ওটা বলেছেন। হুম হুম। না আমি কেন, সবাই সাক্ষী আছে এবং ইউটিউবে সাক্ষী আছে, এবং উনিও বললো যে আমরা মাঠ দেখছি বা কি এটা।
আর তখন ওই কথাটা বললো না যে আমাদের আরো ক্ষেত আছে মাঠ আছে, আমরা আগে জোড়া কনফার্ম হতে দিল, তারপরে উয়ারকে ওই যে কিছু উয়ার ইয়া আছে, ও তো মেশিন মেশিনে ক্যাসেট বাজান দিল, উল্টা পাল্টা বললো।
হুম
আর আমি ওই ওই মানে আপনাদের ইউটিউবে কনফার্ম হওয়ার পরেই ওই মানে যে কথাটা বললি, মানে ও বললো যে মাতো মাতো লাগাই, এইবার এটা কোনো মাতো মাতো বটে, এটা সিং মানে সিং এটা মাতো মাতো বটে।
হুম
ও কথাটা আমি এই জন্যই বললি, মানে পরবর্তীকালে মানে আমরা যতগুলো কাড়া লাগাইছি আমাদের কারো ইউটিউবের পরে আমাদের কারোর সাথে বাঘ বিতণ্ডা হয় নাই।
হ্যাঁ হুম হুম আচ্ছা।
আর ওর সঙ্গে ওই মহান ব্যক্তির সঙ্গে যতগুলো কাড়া লাগাইছে কম বেশি সবাই সাথে ওর বাঘ বিতণ্ডা হয়েছে, হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা। হুম
আর আমাদের সাথে এখন তেইশটা কাড়া লাগিয়েছে, কারোর সাথে বাঘ বিতণ্ডা হয় নাই। আর আর কাড়া লড়াইটার জগৎটা সৃষ্টি আমার ঘর ধরা বেড়াই বটে।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা। হুম
এই ইয়ার দিনে ছাতার মানে হড়িয়া হড়িয়া একশো বছর পারিয়ে গেল কাড়া লড়াই।
হুম হুম
আমরা কাড়া লড়াইটা প্রথম ধাবড়ার লোকে সৃষ্টি করেছে স্বর্গীয় মথন মাহাতো, যে এখন মরে গেল, মানে মরে গেছে পিঢ়ির পিঢ়ি, সেই স্বর্গীয় মথন মাহাতোর।
আচ্ছা আচ্ছা।
আর কি বলছি, ওর কাড়া থাকে নাই। আমাদের কাড়া কাড়া লড়াই ঘোড়া হারিয়েছিলি, ঘোড়া তখন ঘোড়া সর্বশ্রী তিলকরাম মাহাতোর নামে ঘোড়াটা ছিল।
ঘোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা
আমাদের কাড়া সর্বশ্রী তিলকরাম মাহাতোর নামে ছিল।
হুম
ঝাড়গ্রামরা জানেই না যে কারা।
গহনা কিসকো তার নামে পাঁচশো এক টাকা ছিল।
হুম হুম
আর একটা বাগাল ছিল আমাদের কিঙ্কর মাহাতো, তার নামে সাতশো টাকা ছিল।
এলা মোটামুটি কত সালের গল্প?
এগুলা বহুত দিনের গল্প, দু হাজার দুই দু হাজার তিন।
তখন আপনি কত বয়স?
তখন আমি ছোট, মোটামুটি সেভেন সিক্সে জাস্ট জ্ঞান হয়েছে, কাড়ার পেছু যাচ্ছে ওই বাগালের সঙ্গে, কাড়ার পেছুই তো কাড়ার পেছু যাচ্ছে বলে আজ আমার কাড়ার প্রতি অত ইন্টারেস্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ইন্টারেস্ট হয়েছে।
কোন আপনি আগে ইতিহাসটা জানবেন, কাড়া লড়াইটা কোথায় সৃষ্টি হয়েছে।
হ্যাঁ। আচ্ছা
একশো বছর ধরে কোনোদিন ধবড়াই কোনোদিন মেলা মানে বন্ধ থাকে নাই, কেউ তো পাঁচ বছর ছ বছর করে বন্ধ করে দিয়েছে, অনেক অনেক দেখলি।
আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, আর ধবড়াই পিঢ়ির পিঢ়ি একশো বছর চলতে গেলে এই বছর প্রাকৃতিক দুর্যোগে বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মানে এই যে যদি আমাকে ধাতকিটি নট ইয়ার লোকে কোনো বলে আমরা মানিয়ে নিব, এদিকে অপু সিংহে যদি মিঠু সিংহে কিছু বলে মানিয়ে নিব, এদিকে রসিক মাহাতো কিছু যদি বলে, গোবর্ধন মাস্টারে কিছু বলে, ওই কোথাও ওই রসিকলে ব্র্যান্ডের রসিকলে মারিব।
হ্যাঁ, প্রাকৃতিক। হুম হুম আচ্ছা। হ্যাঁ।
রসিক আর ইলা ই কবেকার একটা মহান রসিক আছে, আর বড় বড় যদি ভাষণ দেয় ওটা আমরা কোনোদিন মানিয়ে নিব নাই।
আচ্ছা।